নমস্কার, কেমন আছেন সবাই? Halka Bastab ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুগণ, এই যে প্রাণীটি কেউ ফড়িং নামে জানে, কেউ ঝেঁঝি পোকা নামে জানে, তবে যাই হোক, সে আমাদের বাথরুমে যেখানে জানালা ছিল সেখানে কিন্তু মাকড়সার একটা জাল ছিল, সেই জালে ফেসে যায় এবং মাকড়সা তাকে জড়িয়ে ধরে, তার যে আঁশ, যে সুতো দিয়ে তাকে পেঁচিয়ে ধরে। তাই সেখান থেকে তাকে উদ্ধার করা হয়, সুন্দরভাবে তাকে সেই আঁশগুলোকে ছাড়ানো হয়। তারপরে সে ঘর ছেড়ে আর যেতে চাইছে না, ঘরের ভেতর এদিক ওদিক সেদিক লাফালাফি দৌড়াদৌড়ি করছে, সে কোনোভাবেই বাইরে যেতে চায় না। দুবার করে বাইরে ফিরিয়ে দিয়েছি, ফিরে আবার জানলা দিয়ে চলে এসছে। তাই ভাবলাম একটা ভিডিও করি এবং আপনাদের মাঝে শেয়ার করি, কারণ ও মৃত্যুর হাত থেকে ফিরে এসছে। ওই মাকড়সার জালে যদি ও জড়িয়ে থাকতো, মাকড়সা ওকে আহার হিসাবে গ্রহণ করতো এবং ওর জীবনটা শেষ হয়ে যেত। প্রিয় বন্ধুগণ, বিপদের হাত থেকে কে না রক্ষা পেতে চায়, কে না একটু বাঁচার জন্য অনেক চেষ্টা করে যায়, কিন্তু ওপরওয়ালার যদি ঈশ্বরের দয়া থাকে আপনি অবশ্যই বেঁচে যাবেন। নতুন জীবন পেয়ে সে খুব আনন্দিত। এখন আমি ওকে বাইরে আমাদের তুলসী গাছের টব আমি সেখানে ছেড়ে দেবো। আপনাকে রিকোয়েস্ট করব, যদি এই ধরনের কোনো ঘটনা দেখতে পান অবশ্যই তাকে সাহায্য করুন, আপনি ছোটোখাটো বিপদ থেকে রক্ষা পাবেন। কারণ আপনার কর্ম কেউ না কেউ হিসাব নিকাশ করছেন এবং সেই অনুযায়ী আপনার জীবনধারা গতিধারা চলছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকে ভালো রাখুন। ধন্যবাদ।